S S C নিয়ে বিজেপি এবং সিপিএম এর যৌথ ষড়যন্ত্রের বিরুদ্ধে মেদিনীপুর শহর জুড়ে ধিক্কার মিছিল করল যুব তৃণমূল কংগ্রেস। মিছিলটি বিদ্যাসাগর হল থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে শহরের গান্ধী মূর্তির পাদদেশে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী, পুরপ্রধান সৌমেন খান, জেলা নেতৃত্ব প্রদ্যুৎ ঘোষ, নির্মল ঘোষ সহ অন্যান্যরা। মিছিলে অংশ নেয় বেশ কিছু চাকরিহারা শিক্ষকরাও।
তারা সাথে থেকে সবাইকে বুঝিয়ে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছেন, চাকরি হারাদের সাথে আছেন। তাদের আমাদের মহাত্মা গান্ধীর পাদদেশে মেদিনীপুর পৌরসভার আমি সকলকে গান্ধী মূর্তির পাদদেশে আসার জন্য পৌরসভার পৌরপিতা শ্রী সৌমেন খান পরিষদের উদ্যোগে আমাদের যে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল, সেই মিছিলে আমরা পায়ে পা মিলিয়েছি। যেভাবে সিপিএম এবং বিজেপি চক্রান্ত করে এবং তাদের যথাসম্ভব অর্থ উকিল প্রয়োগ করে যেভাবে রাজ্য সরকারকে, তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে অপদস্থ করতে না পেরে তার সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট থেকে যেভাবে অমানবিক রায়, আমরা অমানবিক কেন বলছি তার কারণ যারা পশ্চিমবঙ্গে এই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কাজ করছেন তাদের পরিবার আছেন, তাদের ছোট ছোট ছেলে মেয়েরা আছেন। তাই আমরা বলছি সুপ্রিম কোর্টের এই অমানবিক রায় আমরা এটা মানছি না। এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শিক্ষক শিক্ষিকা এই ছাব্বিশ হাজার এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, প্রাণ থাকতে কারোর চাকরি তিনি যেতে দেবেন না। সুতরাং আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ করব, কোনো রাজনৈতিক ষড়যন্ত্রে পা দেবেন না, কোনো রাজনৈতিক প্ররোচনায় পা দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখুন, মা মাটি মানুষের সরকারের ওপর আস্থা রাখুন, আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে।
শাসক বিরোধী দুপক্ষেরই স্লোগান এক, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দিতে হবে। কি বলবেন, কোথাও কি মানে
দেখুন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যাদের আজকে চাকরি গেছে এদের চাকরি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চাকরি কাটতে যাননি। যারা চাকরি খেকো বিজেপি এবং সিপিএম এর ষড়যন্ত্র, যাদের তারা স্বেচ্ছায় আমাদের সাথে আজকে পায়ে হেঁটেছেন, তারাও স্লোগান তুলেছেন যে চাকরি হারা দিদির সাথে দিদির পাশে।